নিজেকে সবার কাছে পরিচিতি করে তুলব বলে আজ রেডি টেডি হয়ে সবাই মিলে একদম বেরিয়ে পড়েছি ঘরের বাইরে। হ্যাঁ, ঘরের বাইরে বেরিয়ে আজ ছ্যাবলামো নয়, শুধুমাত্র তোমাদের জন্য ভালো ভালো যাতে ভিডিও করতে পারি, সঙ্গে রিলস ভালো দিতে পারি, সমস্তটার জন্য আজকে বাড়ির বাইরে বেরোলাম। হ্যাঁ, এটা কোনো নাটক না, সত্যিকারই বলতে গেলে আমাদের মতো গ্রামের বউদের কাছে একটা ইমোশন বলে কথা। তো কেন এই কথাগুলো বললাম সমস্তটাই বলবো। তো hey guys, welcome back to my channel Desi Queen Ponchu. আজ আমি জানো তো বড্ড খুশি, প্রচুর পরিমাণে খুশি, কারণ একটু হলেও কিছুক্ষণের জন্য হলেও বাইরে যেতে পারছি। সত্যিকারই বলতে গেলে আমার মতো কারা কারা আছো যে ছেলে হওয়ার পর থেকে বা বাড়িতে অনেক দিন ধরে ঘরে বসে আছো, বাইরে বেরোনো কোনো অপশানই পাচ্ছ না। আর সত্যিকারই বলতে গেলে এই বাচ্চাদের এত গরমে বাইরে নিয়ে এলে প্রচুর কষ্টের ঠিকই, কিন্তু একটু একটু করে যদি বাইরে না যাওয়া হয় না, সত্যিকারে মনটা এত যে খিটমিটে আর এত যে খারাপ হয়ে যায় বলে বোঝাতে পারবো না। যাকে আমরা তো সঙ্গে সবাই মিলে দিদিকে বললাম যে চলো একটু বাইরে থেকে ঘুরে আসি, সঙ্গে তো একটু রিলস টিলস ভিডিও করে আসি, কারণ অনেক দিন ধরে বাড়িতে ভিডিও আপলোড করে সত্যিকারে তোমরাও এক একঘেয়েমি হয়ে পড়েছ, তার জন্য ছেলেকে নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে পড়েছি। দেখো তো বাইরের ভিউগুলো কত সুন্দর লাগছে দেখতে। সব কিছুর মাঝে দেখুন এই আমাদের দিদির মেয়েটা, সে আর বসে হয়ে থাকে যাবে না, নিচের মধ্যে বসে যাবে, মানে তারও একটা আলাদাই, সে আর উপরে বসে যেতে চাইছে না। যাকে চলুন উপরে চারপাশে দেখতে দেখতে এত ভালো লাগছে, সত্যিকারই বলতে গেলে মনে হচ্ছে সব কিছুকে ছেড়ে টেড়ে একা একা যাচ্ছি। বলতে বলতে কিন্তু আমরা গাড়ি থেকে নেমেও পড়েছি। যাকে দেখুন ছেলের কি কাণ্ড, এই যে দেখুন প্রচণ্ড পরিমাণে রোদ লাগছে, তার জন্য ছেলেও কিন্তু হাতে ছাতা ধরে নিয়েছে আমার সাথে সাথে, যাতে ছাতাটা তার দিক থেকে একটুকু নড়ানো না যায়। আর এদিকে দিদির মেয়ে দুটো মেয়েকে নিয়ে একদম হাঁটি হাঁটি পা দিচ্ছে, সঙ্গে আমি তো বাবানকে নিয়েইছি। এদিকে দেখুন কত পরিমাণে রৌদ্র করেছে, কিন্তু এই রৌদ্রে যদি না বেরোনো হয় তাহলে কিন্তু সন্ধ্যাবেলায় যদি বেরোয় তাহলে কিন্তু আমাদের একটা রিলসও করা ভালো হবে না, সঙ্গে কয়েকটা কিছু কাজও আছে। আর এই সময় যদি না বেরোয় তাহলে কিন্তু সব কাজই পিছিয়ে যাবে। সত্যিকারই বলতে গেলে বাড়ির বাইরে হালকা হালকা বেরিয়ে একটু সাজুগুজুর জিনিস বা একটু নিজের জন্য কিছু কেনাকাটা, নিজের জন্য কিছু চাওয়া, সঙ্গে একটু টাইম স্পেন্ড করা, এইসবের মাধ্যমে কিন্তু সত্যিকারই বলতে গেলে খুব ভালো দিন যায়। যাকে আমাদের যেতে যেতে কিন্তু প্রচুর পরিমাণে পিপাসা লাগতে লাগলো। আর আমরা কোথায় যা যাচ্ছি সেটা তো আমরা নিজেও জানি না, কিন্তু কোনো একটা স্পেশাল ভালো জায়গায় যাব যেখানে আপনাদের সঙ্গেও শেয়ার করব। দেখুন এদিকে সৃজা মন দুজনাই তো জল খাচ্ছে, তার জন্য কিন্তু বাবানও দেখুন কীভাবে জলটা চাইছে, তার জন্য ভাবলাম যে তাকেও বরং চা জল খাওয়াই।
তো চলুন তাকে একটু জল খাওয়াবো। এই যে সিজা জল খাচ্ছে, সঙ্গে মুনও একটু জল খাবে, তারও প্রচুর পরিমাণে পিপাসা লেগেছে। চলুন এবার সে বাবানকেও জল খাইয়ে দিয়েছি, সঙ্গে একটু আমরা রেস্টও নিলাম, কারণ প্রচুর পরিমাণে রোদ। আর এই রোদে কোথায় যাব নিজেরাও স্থির করতে পারছি না। একটা জনবহুল রাস্তায় ভাবছি যা যাব, সেখানে গিয়ে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু কোনো মতেই আর হয়ে উঠছে না। যাকে আমরা ভাবছি এই যে এই একটা জায়গা আছে যেখানে বাগান আছে সকাল, সেখানে অনেকজন বসতে আসে, খেলতে আসে, তো এই জায়গাগুলোতে যেতে হয়। কিন্তু এই পাশ দিয়ে যখন যেতে শুরু করেছি, দেখছি চারপাশে এত পরিমাণে প্রাচীর তৈরি হয়েছে, সত্যিকারেই বলতে গেলে এই জায়গাগুলোতে অনেক দিন ধরে আসা হয়নি। আর আগে যে যখন পড়াশোনা করতাম তখন এই জায়গাগুলোতে দিয়ে যেতাম সে টিচারদের কাছে পড়াশোনা করার জন্য।
দেখ দেখ কেতনা খোলামেলা, এই দেখ দেখ
কিন্তু অনেক দিন পরে যখন এসেছি, এসে দেখছি মাঝ বরাবর কত লম্বা করে প্রাচীর দেওয়া হয়েছে, যার ফলে কিন্তু যে সরু পথে যে হাঁটতে হাঁটতে আমরা কিন্তু দেখুন এই যে এই খোলা ফাঁকা মাঠ থেকে এসে পৌঁছেছি।
রোজ में तो कभी।
এবার এখানে এসে যেই পরিমাণে রৌদ্র আছে, দিদি তো প্রথমে এখানে আসতে চাইছিলোই না, মানে এখানে দাঁড়াতেই চাইছিল না। কিন্তু সত্যিকারই বলতে গেলে এই জায়গাগুলোতেই কিন্তু ভিডিও বা রিলস বা যে কোনো কিছু খুব ভালো হয়, আর সঙ্গে আমরা নিজেরাও একটা ফ্রিলিভাবে টাইম স্পেন্ডও করতে পারবো।
তো ফাইনালি আমাদের ডেস্টিনেশনে আমরা চলে এসেছি, যেটা আপনাদেরকে দেখালাম। এই যে দেখুন জায়গাটা বেশ খোলামেলা আছে, অনেকক্ষণ পরে এই জায়গাটা খুঁজে পেয়েছি। সঙ্গে দেখুন এখানে বসে আছে তারা, বাবানকে বসিয়ে দিয়েছি। তো চলুন এখন ভিডিওটা শুরু করবো। ভাবছি কয়েকটা রিলস করবো বেশ সুন্দর সুন্দর করে জায়গা, কারণ জায়গাটা দেখুন কত সুন্দর না, এই জায়গাটাতে রিলস করলে কতই না ভালো লাগবে। সঙ্গে সঙ্গে আপনারা দেখবেন ইনস্টাগ্রামে আমার আইডিটা তো আপনারা নিশ্চয়ই জানেন, Sweety Saha six six seven বলে সার্চ করলেই পাওয়া যাবে। তো চলুন আগে তার আগে ভিডিওটুকু করে নিই, তারপরে আপনার সামনে আসবো। কোনো মতো করে সময় করে রিলস বানাচ্ছিলাম, এদিকে ছেলের ছেলের কাণ্ড দেখুন। কি হলো, কি হলো, কান্না?
যাকে আপনাদের বলি যে ডেস্টিনেশনের কথা বললাম, এতক্ষণ খোঁজাখুঁজির পরে কী সুন্দর একটা ভালো একটা জায়গা পেয়েছি, সেখানে মনের মতো করে একটু রিলস করছিলাম। বলে না, যেদিন কপাল থাকে সেদিন ভাগ্য বলে একটা জিনিস থাকে, সেটা থাকে না, সেরকম কথা হয়েছে আমার সাথে। এই আমার তো ইচ্ছে তো আছে আজ, কিন্তু আমার ছেলে আজ কোনো মতেই থাকছে না, তার জন্যই কিন্তু দেখুন তাকে নিয়ে গিয়ে একদম খেলাধুলা শুরু করে দিয়েছি। আর সত্যিকারই বলতে গেলে অনেক দিন পরে এত খোলা মাঠ পেয়েছি, চারদিকে দেখুন কি ভালো না লাগছে। দেখতে দেখতে সূর্যি মামাও ডুব দিয়েছে, আর এদিকে ছেলের সঙ্গে বেশ খেলা করলাম অনেকক্ষণ ধরে। সঙ্গে দেখো দিদির কাছে আছে, তাতেও তার কান্নাকাটি ছুটে গেছে, মানে সে বাড়ি যেতে চাইছে। যাকে এদিকে চারপাশে কত ভালো না লাগছে ওয়েদারটা। এদিকে প্রাচীরের জন্যও কিন্তু এখানে গাছপালা বেশ উঠে গেছে, মানে ছোটো ছোটো লতানো গাছগুলো বেশ ভালো লাগছে। ওদিকে দেখুন একটা জেঠু আছে, জেঠু বলছে বারবার যে চল আমাদের বাড়িতে, কারণ জেঠু অনেক দিন আগেই আমি পর যখন পড়াশোনা করছিলাম তখন কিন্তু জেঠির বাড়িতে থেকেই পড়াশোনা করছিলাম। যাকে আমরা কিন্তু জেঠুর বাড়িতেও গেলাম, সেখানে গিয়ে বসে বেশ খানিকক্ষণ গল্প টল্প করে আমরা আবার বেরিয়ে পড়েছি। এদিকে আবার বললাম আপনাদের বেশ কিছুটা জিনিস কিনতে কিনতে হবে আমাদেরকে, তার জন্য কিন্তু দেখুন আজ কিন্তু মনটা বড্ড ফুরুরু হয়ে আছে। কারণ কি অনেকখানি REELS করতে পারলাম, সঙ্গে টাইম স্পেন্ড খুব ভালোভাবে করতে পারলাম, একটা মন খোলা জায়গায় একটু হাঁটতে পারলাম, একটু খেলতে পারলাম ছেলেটার সাথে, বেশ ভালো লাগছে। যাকে চলে এসেছি দোকানে, আর এসেই কিন্তু দেখুন সবুজ চুড়ি। এই শ্রাবণ মাসের জন্য সবুজ চুড়ি বলতে গেলে একটা ট্রেন্ডিংয়ে পড়ে গেছে। আর এই সবুজ চুড়ি না পরলে কি হয়, কিন্তু আমি কিন্তু বারবার ভাবছি যে এই সবুজ চুড়িগুলো, এই এতগুলো কাচের চুড়ি তো পরা যাবে না, কারণ ছেলে আছে। তার জন্য কি বলুন তো, একটা এমন চুড়ি খুঁজছিলাম যেটা বাড়বেও না আর সঙ্গে কিন্তু দেখতেও ভালো লাগবে আর বেশি দিন টিকবেও। যাকে সেখানে তো আর পেলাম না, ভাবছি অন্য জায়গায় একটু দেখব, একটু তো সময় আছে, সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসে, কিন্তু এই সময়ের মধ্যে বা যা বাকি কাজটুকু আমাদেরকে সেরে ফেলতে হবে। কিন্তু যে হারে এত গরম মানে করেছে, সত্যিকারই বলতে গেলে প্রচুর পরিমাণে অসুবিধা হচ্ছে। আর এদিকে আমার দিদির মেয়েটার জুতো কিন্তু ছিঁড়ে গেছে, তার জন্য মুচির কাছে এসেছি, ভাবছি জুতোটা সেলাই করে দেবো, কিন্তু এই জায়গাটাতে মুচির প্রচুর পরিমাণে ভিড় লেগেছে, তার জন্য এখানে না করে বরং স্ট্যান্ডে গিয়ে করব। আর এদিকে দেখুন দিদির মেয়ে আমাকে ধরে নিয়েছে, তাকে বলেছি আমার হাতটা শক্ত করে ধরে রাখো, কারণ চারপাশে যেই পরিমাণে গাড়ি এখন যাচ্ছে, এই সন্ধ্যাবেলা টাইমে সবাই অফিস থেকে বাড়ি রওনা দিচ্ছে, আর প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে রাস্তা, সঙ্গে যে কোনো জায়গায় প্রচুর পরিমাণে ভিড়। এই জায়গাগুলোতে যেতে হলে সত্যিকারই বাচ্চাদের প্রচুর সাবধানে নিয়ে যেতে হয়। চলে এসেছি একটা ব্লাউজের দোকানে, ভাবছি কয়েকটা ব্লাউজ নেব। সঙ্গে দিদিও ভাবছে যে বাইরে যখন এসেই পড়েছি একটু ভালো ভালো ব্লাউজগুলো দেখে নিই, কেমন কেমন ব্লাউজগুলো এসেছে, তার মধ্যে থেকে একটা দুটো নিয়ে নেবে। এদিকে দেখুন ছেলেকে কিন্তু রেখে দিয়েছি, সে কী কাণ্ড, সে দোকানের চার চারপাশে যা কিছু রাখা আছে সেগুলো নিয়ে খেলাধুলা শুরু করে দিয়েছে।
এই চাবিটা হারিয়ে দিবি তুই।
সঙ্গে এই চাবিটাও নিয়ে উঠা বসা সুতা শুরু হয়ে গেছে। দোকানদাররাও চার চারদিকে তাকিয়ে আছে, সঙ্গে আবার তাকে বকাও দিচ্ছে। এদিকে আমার পায়ের মধ্যে কতগুলো চরকাটাগুলো লেগে গেছে, কারণ সেই ওই যে খোলা মাঠের মধ্যে দৌড়াদৌড়ি করছিলাম, সমস্তটা চরকাটাগুলো এসে পায়ের মধ্যে আটকে গেছে। যাকে দিদির মেয়েটা দেখুন কত মন দিয়ে সমস্তটা ছুটাচ্ছে, সে একটু হলেও অনেকটাই আমার কিন্তু হেল্প করেছে। যাকে এখানে দেখছি একটু সাজুগুজুর দোকানে না আবার গেলে হয়, বাইরে বেরিয়েছি অনেক দিন পরে, আর গিয়ে একটু সাজুগুজু টুকিটাকি জিনিস না কিনলে মনটাই যেন ভরে না। তার জন্য কিন্তু দেখুন একটা নেল পলিশ নিয়েছি, সঙ্গে ভাবছিলাম কান কানেরগুলোও দেখছি, কিন্তু মনের মতো কোনো জিনিসই আর পাই না। যাকে ওদিকে দিদি কিন্তু ওদিকে আমাদের জন্য চিকেন রোল কিনছে, আর এদিকে ভাবছি যে আমি আমার বাকি শপিংগুলো করে নিই। তার জন্য দেখুন আমি চলে এসেছি এই সাইডে, এই সাইডে আবার ব্লাউজের দোকানে ঢুকলাম, সঙ্গে আবার কিছু চুড়ি কানের এগুলোর দোকানে ঢুকে বেশ কয়েকটা জিনিসের বাজার করেছি। তো আজকে তো আপনাদের সাথে শেয়ার করা হবে না, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে। আর সঙ্গে দেখুন কতটা পরিমাণে অন্ধকার আর গাড়ির আওয়াজ কত চারপাশে। সত্যিকারই বলতে গেলে আর বেশি সময় নেব না, কারণ বাড়িতে যেতে প্রচুর লেট হয়ে গেল। এখন বাজে ঘড়িতে সকাল রাত্রি আটটা। চলুন আগে গাড়িটাতে উঠে যাই, বা উঠে গিয়ে বাড়ি আগে পৌঁছাই, তারপরে আপনাদের সঙ্গে বাকি কথা বলবো। এই যে চলে এসেছি। এ আসা মাত্রই কিন্তু ছেলেকে তাড়াতাড়ি তার বাবার কাছে দিয়ে আমি এদিকে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে রাত্রি রান্নাটুকু সেরে নিয়েছি, সঙ্গে আবার ছেলেকে নিয়ে চলে এসেছি। তাকে খাইয়ে দাইয়ে এখন তাকে ঘুম পাড়াবো। চলুন তাকে ঘুম পাড়িয়ে দিই। আর আজকের ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হবে কালকের নতুন ব্লগে। আজকের জন্য টাটা। এখন বাজে ঘড়িতে রাত্রি সাড়ে নটা। হ্যাঁ, অনেকটাই রাত্রি হয়ে পড়েছে, মানে ছেলের জন্য। ছেলে ঘুমিয়ে গেলেই অনেকটা রিল্যাক্স পাবো। যাকে তার বাবাও তো চলে এসেছে, তাকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে। চলুন আমাকে তো তার কাছে যেতেই হবে। চলুন অনেকটা রাত্রি হয়েছে, আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ব্লগে। টাটা।